ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই অসাধারণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে একজন মানুষ, সে এই মাছগুলা ছোট থেকেই পোষণ করে বড় করেছে, যার কারণে কিন্তু ওরা পোষ মেনেছে। আমরা এতদিন জানতাম না যে মাছও পোষ মানে, কিন্তু এখানে আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন এই মাছগুলো কিন্তু ওনার পোষা মাছ। তো ছোট থেকে বড় করার কারণে কিন্তু এরকম পোষ মেনেছে। তো খুবই চমৎকার একটা দৃশ্য, আমি নিজেও দেখতে পেরে খুবই আনন্দিত যে এরকমও হয় কিনা। আজকে প্রথম দেখলাম যে এরকম মাছ নিজ হাতে খাচ্ছে। বন্ধুরা, তো দেখুন নিজ হাতে কিন্তু এই মাছগুলা খাচ্ছে। এক একটা মাছকে একটু একটু করে খাবার দিচ্ছে, তারা এসে খেয়ে চলে যাচ্ছে। অন্য একটা মাছ আসছে, ঠিক একইভাবে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। ব্যাপারটা কি অসাধারণ, কি বলবো, মাছও পোষ মানে এটা অ্যাকচুয়ালি আনবিলিভেবল। তো দেখে ভিডিওটা খুবই ভালো লাগলো। যদি আপনাদেরও ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই ধরনের চমৎকার চমৎকার ভিডিও কিন্তু আমার প্রোফাইলেই পাবেন। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে এই ধরনের এন্টারটেনমেন্টমূলক ভিডিও কিন্তু আমার প্রোফাইলেই পাবেন, যার কারণে আমার সাথে সবসময় যুক্ত থাকার চেষ্টা করবেন। তো নিজ চোখেই কিন্তু দেখতে পারতেছেন প্রতিটা মাছ এসে এসে খাবার খেয়ে চলে যাচ্ছে। তো কি চমৎকার একটা দৃশ্য, দেখেই ভালো লাগছে। তো আমারও খুব ইচ্ছে যদি এরকম সময় সুযোগ হয় ইন ফিউচারে আমিও খামার দিব, এভাবে মাছ চাষ করব। ঠিক একইভাবে ছোট মাছ ছোট থেকে পোষার চেষ্টা করব, দেখা যাক তারাও পোষ মানে কিনা।
ভিউয়ার্স, তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই ধরনের এন্টারটেইনমূলক ভিডিও কিন্তু আমার প্রোফাইলেই পাবেন সবসময়। তো চেষ্টা করবেন আপনারা আমার প্রোফাইলের সাথে যুক্ত থাকার জন্য এবং সবসময় সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই চাওয়া সবার থেকে। যারা স্পেশালি নতুন ইউজার, যারা কাজ করতেছে, কাজ করতে চায়, তাদেরকে একটু উৎসাহ উদ্দীপনা দেওয়া, যেন তারাও সামনের দিকে এগিয়ে যায়। বড়রা তো সবসময় ব্যস্ত থাকে, কিন্তু ছোট যারা ইউজার, নতুন ইউজার রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবেন। এতে করে আমরাও এগিয়ে যাব এবং আপনারাও এগিয়ে যাবেন। তো দেখতেই পেলেন মাছগুলা কিভাবে ছোট থেকে পুষে বড় করেছে, যার কারণে কিন্তু পোষ মেনেছে। সবাই কিন্তু প্রতিটা প্রাণী কিন্তু পোষ মানে, তো তার জন্য ছোট থেকে পালতে হয়। তো এইভাবে পুষেই কিন্তু যে কোনো পশুকেই পোষ মানা যায়, এটা আমরা সকলেই জানি। তো ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে I think, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন সবসময়, এটাই আশা করি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।